আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদের ব্যবহার এই অধ্যায়ের সেশন চার বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা বানাই, এই টপিকের যে ছক রয়েছে, প্রশ্ন রয়েছে সেগুলো পূরণ করব। তো চলো আমরা মেইন কাজে চলে যাই। এই রিডিং পড়াগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবে। ছক পূরণ করার জন্য যতটুকু পড়া লাগে সেটি আমি পড়তেছি। আমরা এর আগের সেশনে বেশ কিছু ট্রেডমার্ক সংক্রান্ত আইনি ঘটনা দলগতভাবে উপস্থাপন করেছিলাম। সেখানে এরকম বেশ কিছু মামলা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি ও কোন মামলায় কি কি সমস্যা ছিল সেটিও আমরা জেনেছি। এবারে আমরা নিচের কাজটি করে ফেলি। এক নম্বর বলা রয়েছে, বিভিন্ন মামলা সম্পর্কে যে ধারণা পেয়েছি তার আলোকে আমরা কিছু নীতির কথা চিন্তা করি যেগুলো একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের জন্য রাখা উচিত। দুই নম্বর, দলের সবাই মিলে আলোচনা করার পরে এবার যে নীতিগুলো আমাদের রাখা উচিত মনে হয় সেগুলো নিচের ছকে লিখে ফেলি। লেখার সময়ে কোন নীতিগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য আর কোনগুলো বাণিজ্যিক ব্যবহারের জন্য সেটিও টিক চিহ্ন দিয়ে উল্লেখ করি। এখানে হেডিং দেওয়া আছে ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতি। আমাদের নীতিগুলো লিখতে হবে এবং সেটি ব্যক্তিগত ব্যবহারের জন্য না বাণিজ্যিক ব্যবহারের জন্য আমাদের টিক চিহ্ন দিতে হবে। তো এই ছকটি মোটামুটি বড়, তোমরা চাইলে ছোট করতে পারো। আমি যেভাবে লিখে দিচ্ছি সেটা ফলো করতে পারো। দেখো এখানে উত্তরটা লিখে দেওয়া হয়েছে। প্রথমে লেখা হয়েছে ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদের আংশিক অথবা অনুরূপ তৈরি করা যাবে না। এটা ব্যক্তিগত ক্ষেত্রে হতে পারে, বাণিজ্যিক ক্ষেত্রে হতে পারে। দুই নম্বর, ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের সঠিক মূল্য নির্দিষ্ট সময়ে পরিশোধ করতে হবে। এটাও দুটা ক্ষেত্রেই প্রযোজ্য। তারপর বুদ্ধিবৃত্তিক সম্পদ নিজের নামে চালানো যাবে না, এটা শুধুমাত্র ব্যক্তিগত ক্ষেত্রে প্রযোজ্য। ট্রেডমার্ক লঙ্ঘিত হলে আইনের আওতায় আসতে হবে, এটা অবশ্যই বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে। ব্যক্তিগত সম্পদ সম্পর্কিত তথ্য কপি করা যাবে না, এটা উভয় ক্ষেত্রে প্রযোজ্য। ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদ সম্পর্কে অন্যকে ভুল তথ্য দেয়া যাবে না, এটাও উভয় ক্ষেত্রে প্রযোজ্য। বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারে কোনোরূপ দুর্নীতির আশ্রয় নেওয়া যাবে না, উভয় ক্ষেত্রে প্রযোজ্য। দেশবিরোধী কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করা যাবে না, এটাও আমাদের ব্যক্তিগত ব্যবহার এবং বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। তো আমরা পরবর্তী ছক পূরণ করব এখন। তিন নম্বর দেওয়া আছে, আমরা যে নীতিমালাগুলো ভেবেছি তার মধ্যে কিছু নিয়ম ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রয়োজন হবে, আবার একইভাবে কিছু নিয়ম বাণিজ্যিক ব্যবহারের জন্য প্রয়োজন হবে, সেভাবে আমরা চিহ্নিত করেছি। এবারে সবগুলো নিয়মগুলো সমন্বয় করে আমরা যে বুদ্ধিবৃত্তিক সম্পদ নিয়ে কাজ করতে যাচ্ছি সেটির ব্যবহারের ক্ষেত্রে আমরা নিজেরা কোন নীতিমালা অনুসরণ করব সেটি উল্লেখ করে একটি আর্টিকেল তৈরি করি। আর্টিকেলের প্রধান অংশ নিচে উল্লেখ করি। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে কি লেখা যায়, তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো লেখা হয়েছে সম্পদের সঠিক রক্ষণাবেক্ষণের জন্য নীতিমালা অতি জরুরি। আমরা হরহামেশাই দেখতে পাই যে নকল পণ্য বাজারে পাওয়া যাচ্ছে, ফলে অসাধু মানুষ লাভবান হলেও সম্পদের অপব্যবহার হয়। নীতিমালাগুলো হলো ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদের আংশিক অথবা অনুরূপ তৈরি করা যাবে না, ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের সঠিক মূল্য নির্দিষ্ট সময়ে পরিশোধ করতে হবে, বুদ্ধিবৃত্তিক সম্পদ নিজের নামে চালানো যাবে না, ট্রেডমার্ক লঙ্ঘিত হলে আইনের আওতায় আসতে হবে, ব্যক্তিগত সম্পদ সম্পর্কিত তথ্য কপি করা যাবে না, ব্যক্তিগত বুদ্ধিবৃত্তিক সম্পদ সম্পর্কে অন্যকে ভুল তথ্য দেয়া যাবে না, বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারে কোনোরূপ দুর্নীতির আশ্রয় নেওয়া যাবে না, দেশবিরোধী কাজে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহার করা যাবে না। তো এই হচ্ছে ছোট্ট একটা আর্টিকেল, আশা করি বুঝতে পেরেছো। আর তোমরা ছকের মধ্যে অনায়াসে লিখে নিতে পারবা, অতটাও বড় নয়। আমরা পরবর্তী ভিডিওতে সেশন পাঁচ নিয়ে আলোচনা করব, নতুবা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা যেখানেই ছক এবং প্রশ্ন রয়েছে সেগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করি। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।